রেল লাইনের কি অবস্থা, ওইদিকেও যা অবস্থা এদিকেও তাই অবস্থা, মানে একই। দেখুন লাইনের ওপরে ব্যানা গাছ উঠে গেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা, কতটা বাজে অবস্থায় থাকলে বা কতটা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সত্যি। ওদিকে জেসিবি, এদিকে জেসিবি, সব জেসিবিতে ভর্তি। আর প্ল্যাটফর্মে যে সমস্ত কাজকর্মগুলো হচ্ছে, যেমন এই যে এই যে একটা শেড রয়েছে, এই শেডের যে ইকুইপমেন্টগুলো লাগে সেগুলো কিন্তু একদম। আর এই সোজাটা হচ্ছে একদমই তারকেশ্বর তথা হাওড়ার দিকে গেছে। আর এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, যে বিল্ডিংটাতে আমরা টিকিট কাউন্টার থেকে রেলওয়ে স্টেশনের যে নর্মাল কাজকর্ম লাগে। স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। এখন দাঁড়িয়েছি কামারপুকুর রেলওয়ে স্টেশনেতে। আর এই স্টেশনটা কিন্তু নতুন হচ্ছে। আর এই সোজাটা চলে গেলে হচ্ছে গোঘাটের দিকটা, আর তথা তারকেশ্বর হাওড়ার দিকটা। আর এটা হচ্ছে কামারপুকুরের নতুন স্টেশনটা দেখতে পাচ্ছেন। আমি অনেকবার এখানে ভিডিও করেছি, অনেকবার ভিডিও দেখিয়েওছি, তখন কিন্তু এত সুন্দর ছিল না। কিন্তু দেখুন প্ল্যাটফর্ম কিন্তু এই যে চারিধারগুলো সব টাইলস বসিয়ে দিয়েছে, যেখান দিয়ে আমরা ট্রেন থেকে নামি। আর দেখতে পাচ্ছেন দূরে লাইনগুলোর কি অবস্থা, এই লাইনগুলোকে রেস্টোর করার কাজ চলছে। আর এইদিকে সেটটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা এখনও পর্যন্ত কমপ্লিট হতে পারেনি। তবে দেখুন কিন্তু কাজ কিন্তু জোর কদমে চলছে। আর এই নিচের দিকে দেখতে পাচ্ছেন একাধিক জেসিবি রয়েছে, দেখতে পাচ্ছেন ওদিকে জেসিবি, এদিকে জেসিবি, সব জেসিবিতে ভর্তি। আর প্ল্যাটফর্মে যে সমস্ত কাজকর্মগুলো হচ্ছে, যেমন এই যে এই যে একটা শেড রয়েছে, এই শেডের যে ইকুইপমেন্টগুলো লাগে সেগুলো কিন্তু এখানে অ্যাসেম্বল করার কাজ চলছে। আর এখানে একটা হচ্ছে জলের কল দেখাতে পারছি, নতুন জলের কল হয়েছে। আর এই সোজাটা হচ্ছে জয়রামবাটির দিকটা, জয়রামবাটি তথা কামারপুকুর, কামারপুকুর এইটা কামারপুকুর স্টেশন, এরপর জয়রামবাটি, বড় গোপীনাথপুর সব কিন্তু ওইদিকে। আর দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা, প্ল্যাটফর্মটা কিন্তু আগে যে অবস্থায় ছিল সেই অবস্থা থেকে অনেক ভালো রেস্টোর করেছে। আর ওইদিকে হচ্ছে ওটা জোড়া প্ল্যাটফর্ম, আর মেবি ওইদিকের প্ল্যাটফর্মটা এক, মাঝখানেটা দু নম্বর হবে জানি, এটা হয়তো তিন নম্বর হতে পারে, বা এটা এক নম্বর, মাঝেরটা দু নম্বর, ওইদিকেরটা তিন নম্বর হতে পারে, আমি ঠিক অ্যাকচুয়াল জানি না। এই যে দেখাতে পাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাই, দেখাতে চেষ্টা করব আস্তে আস্তে যে কী কী ডেভেলপমেন্ট হয়েছে নতুন করে। চলুন সামনে শেডের কাছে গিয়ে কথা হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে প্ল্যাটফর্মে, মানে এই সোজা সিঙ্গেল প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছি, এটা কিন্তু ওভারব্রিজটা, সব ওভারব্রিজের কাজ কিন্তু হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই কামারপুকুর স্টেশনের হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বেসিক্যালি। আর এই স্টেশনটা অ্যাকচুয়ালি বিল্ডিংটা খুব সুন্দর আদল, যেটা আমি ওভারব্রিজ থেকে দেখানোর চেষ্টা করব। আর সোজা এদিক থেকে আমি হেঁটে এলাম একদম। আর এই সোজাটা হচ্ছে একদমই তারকেশ্বর তথা হাওড়ার দিকে গেছে। আর এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, যে বিল্ডিংটাতে আমরা টিকিট কাউন্টার থেকে রেলওয়ে স্টেশনের যে নর্মাল কাজকর্ম লাগে সেটা এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংই হবে। আর এই সোজা চলে গেলে হচ্ছে যাব জয়রামবাটির দিকে। প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে, মানে এগুলো অ্যাকচুয়ালি ছিলই না। এই যে দেখাতে পাচ্ছি জলের কল থেকে শুরু করে তো মানে টু মাচ ডেভেলপমেন্ট, মানে খুব শর্ট টাইমের মধ্যে ডিসকভার হয়েছে।
আর এই সোজাটা হচ্ছে জয়রামবাটির দিকটা তথা বিষ্ণুপুরের দিকটা। আর প্রচুর পরিমাণে রোদ, যে রোদটা আনএক্সপেক্টেড যে গরম পড়ে যাচ্ছে তার আবহাওয়া কিন্তু এটা দেখেই বোঝা যাচ্ছে যে গরম পড়ছে। আর এই যে ওভারব্রিজটা খুব বাজে অবস্থা ছিল, এই ওভারব্রিজটাতে হচ্ছে মাঝখানগুলো সব ভেতরে মানে ওপরে এগুলো সব ফাঁকা ফাঁকা ছিল, সেগুলো সেই সমস্ত ঘটনাগুলো যে যে জায়গাগুলো ডেভেলপমেন্ট ছিল না সেগুলো হয়ে গেছে। আমি ওভারব্রিজটা আলাদা করে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা, এই দিক থেকে ভিউটা দেখতে পাচ্ছেন, একদম কামারপুকুরের আদলে পুরো তৈরি, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে এই সোজা যত হেঁটে যাব তত একদম জয়রামবাটির দিকে যাওয়া যাবে। আর এটা কামারপুকুর স্টেশনের কিন্তু এন্ড হচ্ছে। দেখুন অনেকগুলো জলের কল করেছে, এখনো পর্যন্ত তো জল দেখতে পাবো না এতে, অনেকগুলো জলের কল করেছে। আর ওদিকটা ডাউন প্ল্যাটফর্ম হবে, ওই প্ল্যাটফর্মেও যাব, প্ল্যাটফর্মটাকে আলাদা করে দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন আর একটা জিনিস দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে দেখুন লাইনগুলোর কি অবস্থা, দেখুন জাস্ট। দেখুন বন্ধুরা, অনেক দিন আগে তো এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে, তো রেল লাইন তখন পাতা হয়ে গেছিলো, কিন্তু বর্তমানে রেল লাইনের অবস্থা খুব বাজে অবস্থা দেখতে পাচ্ছেন। রেল লাইন কি অবস্থায় পড়ে রয়েছে, জং ধরে রেলের পাতের বারোটা বেজে একদম গেছে, বারো দুগুণে চব্বিশটা বেজে গেছে আমি বলবো। দেখুন আস্তে আস্তে এই সমস্ত কিছুগুলোকে তুলে ফেলে হয়তো রেস্টোর করে দেবে, দেয়ার আফটার হয়তো কিছু কাজকর্ম হবে, তো দেখাতে পারছি সেটাও। আর এই সোজা হচ্ছে দেখুন প্ল্যাটফর্মটা খুবই বড়, because বারো কোচের ইএমইউ ট্রেন দাঁড়াবে, সো ডেফিনেটলি প্ল্যাটফর্ম তো বড় হতেই হবে। অ্যাজ ওয়েল অ্যাজ এই যে যে টাইলস বসানোর যে কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু একদম খুব দ্রুততার সাথে কমপ্লিট হয়েছে। আর এগুলো সব হচ্ছে ল্যাম্প পোস্ট, যে ল্যাম্প পোস্টগুলো রাত্রিবেলার আধারকে ঘুচিয়ে আলো নামিয়ে আনবে, সেম এদিকের মতো, বাট জানি না ওগুলো কাজ করছে কি না, দেখাতে পারছি। আর এদিকেও একটা জলের কল হয়েছে। আর এই সোজাটা হচ্ছে কামারপুকুর মিশনের দিকটা। এই সোজা গেলে আমরা কামারপুকুর মিশন দেখতে পাবো, যেটা রামকৃষ্ণ দেবের মঠ যেটাকে বলা হয়, সেটা হচ্ছে এই দিকে। আর এই সোজা গেলেই হচ্ছে লাইন বরাবর সোজা গেলে আমরা পেয়ে যাব হচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনকে। আর যে রেলওয়ে স্টেশনটা প্রায় কাজ চলছে, এবং আমার কাছে যেটা খবর আছে যে বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি লাইন পাতা হয়ে গেছে, এই রেলের পাথর পর্যন্ত ফেলার কাজ চলছে। আমি চেষ্টা করবো এই সপ্তাহে একবার বড় গোপীনাথপুর স্টেশনে গিয়ে আপডেট দিতে এবং তার সাথে জয়রামবাটি যেতে। অনেকে বলেন দাদা আপনি জয়রামবাটিতে যান ভিডিও করুন, কিন্তু জয়রামবাটি সত্যি কথা বলতে যাওয়া হয়ে ওঠে না সেই মানে এতে। তবে আমি যাওয়ার চেষ্টা করব, সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও আনার, ভিডিও দেখানোর, কোথায় কি হচ্ছে।
তো আপনারা পাশে থাকলে তবেই সব কিছু পসিবল, আদারওয়াইজ তো কিছু নয়, কারণ আমাকেও ভিডিওটা অনেক দূর থেকে করতে আসতে হয়। আর দেখুন, জাস্ট দেখুন, আমি যেটা বলছিলাম যে কামারপুকুরের যে আদলটা দেখতে পাচ্ছেন, আদলটা দেখুন জাস্ট অভূতপূর্ব লাগে দূর থেকে, মানে জাস্ট অসাধারণ। আর দূরে যে দেখতে পাচ্ছেন নীল কালারের একটা, আকাশি কালারের একটা জল ট্যাঙ্ক, ওটা কিন্তু এই কামারপুকুর রেলওয়ে স্টেশনের কিন্তু জল ট্যাঙ্ক। আর এই যে স্টেশনটাতে আমি দাঁড়িয়ে আছি, এই স্টেশনটাতে কিন্তু দুটো সেট রয়েছে। একটা দেখতে পাচ্ছেন ওভারব্রিজের পরে, আর একটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি, ওখানে কিন্তু ওভারব্রিজের কাজটা চলছে। আর এই যে প্ল্যাটফর্মের বাইরেটা দেখতে পাচ্ছেন যে আদলটা করা রয়েছে, ঠিক আছে, গেটটা, ওখানে বিভিন্ন রকমের মানে যারা কাজ করছে এখানে, যারা লেবার হয়ে কাজ করছে তারা ওখানে কাজ করছে, এবং বিভিন্ন জিনিসপত্র ইনগ্রিডিয়েন্টস যেগুলো দিয়ে হচ্ছে কাজগুলো হবে সেগুলো কিন্তু ওই জায়গাতে রয়েছে, এবং ওখান থেকে নিয়ে এসে কিন্তু এখানে রেস্টোরে রেস্টোরেশনের কাজ চলছে। আমি যখন প্রথমে এসেছিলাম তখন এগুলো সব হচ্ছে মানে জাস্ট এই সাইডগুলো ওই সিমেন্টের স্ল্যাব দেওয়া ছিল, আর এখানে লাল মাটি পড়েছিল। আমি এমনও এসেছি, প্রথমবার ভিডিও করতে এসেছি, পায়েতে কাদা হয়ে গেছে, গর্ত চারদিকে। আমি বলছি রীতিমতো সাপের ভয়, সাপের ভয়। যাই হোক, তো সেখান থেকে দেখতে গেলে কামারপুকুর স্টেশন কিন্তু এখন খুব সুন্দর লাগছে। আর আমি আশা করবো আর দু মাসের মধ্যে কামারপুকুর স্টেশন কিন্তু মানে তার একটা নতুন রূপ ফিরে পাবে। আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু লাইন সব উপড়ে ফেলে দিয়েছে, এই সোজা একদম জয়রামবাটি চলে গেছে। আর একটুখানি এখান থেকে গেলে দূরে ওই আমাদের বাস রাস্তাটা পাবো, যে রাস্তাটা হচ্ছে কামার মানে কামারপুকুরের দিক থেকে বিষ্ণুপুরের দিকে যাচ্ছে, সেই রাস্তাটা কিন্তু এই মানে আন্ডারগ্রাউন্ড রাস্তা রয়েছে, ওর নিচ দিয়ে গেছে আর ওপর দিয়ে রেল লাইন চলে গেছে। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে প্রথম পর্বটা দেখছেন, এটা কামারপুকুরের। এবার আমি যদি পুরো স্টেশনটা এক্সপ্লোর করি তাহলে কিন্তু একটা বিরাট সময় লেগে যাবে। তো আশা করি বড় ভিডিওতে কেউ বিশ্বাসী নয়, তো পার্টে পার্টে দেখানোর চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, ভালোবাসবেন ভিডিওটাকে। আর অনেকে শেয়ার করছেন না, জানি না কেন করছেন না। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করা এবং শেষ পর্যন্ত দেখার জন্য। আর দেখুন এটা প্ল্যাটফর্মের শেষটা, এই যে ঢালটা, এখানেও কিন্তু টাইলস বসে গেছে। তো চলুন বন্ধুরা, পরের পার্টে দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই রইল।